নমস্কার বন্ধুরা, ঠান্ডা আসা মানে আমাদের শরীরে কাশ, সর্দি, কাশি, জ্বর এইসব সমস্যা অনবরত লেগেই থাকে, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক অবধি, তাই না? তো আজকের ভিডিওতে আমরা এমন কিছু ঘরোয়া উপাদান, ঘরোয়া রেমেডিজ, হোম রেমেডিজ নিয়ে কথা বলবো, যেগুলো এক বছর থেকে শুরু করে একশো বছর অবধি যে কেউ এটা ব্যবহার করতে পারে এবং ফলাফল প্রথম দিন থেকে বুঝতে পারবেন যে হ্যাঁ, বুকের মধ্যে জমে থাকা কফ, ঘর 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 শব্দ করতে থাকা কফ কমতে শুরু করবে, খুসখুসানি কাশি কমতে শুরু করবে এবং এক দুই বছর বাচ্চাদের মধ্যে যে জ্বর, সর্দি, কাশি সমস্যাগুলো হচ্ছে, যার জন্য আপনারা আপনারা গার্জেনরা ফার্মেসিতে গিয়ে কাশি সিরাপ খাওয়াচ্ছেন। আপনারা কি জানেন, কিছুদিন কয়েক মাস আগে মধ্যপ্রদেশের একটি ঘটনা, যেখানে কিন্তু বিভিন্ন রকম কাশির সিরাপ ব্যান করে দেওয়া হয়েছে, কারণ সেই কাশির সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য অনেক শিশুর প্রাণ ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছিল। তো যাই হোক, আপনার যদি মনে করেন আপনার বাচ্চাকে কোনো রকম কাশির সিরাপ এবং কোনো রকম মেডিসিন, অ্যান্টিবায়োটিক খাওয়াবেন না, তাহলে আজকের ভিডিওটা আপনি দেখতে পারেন। এবং যে সকল প্রাপ্তবয়স্করা, অ্যাডাল্ট পার্সন আমাকে দেখছেন এখন, তারা যদি মনে করেন, তারা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে যে হোম রেমেডিগুলো নিয়ে কথা বলবো সেগুলো অ্যাপ্লাই করতে পারেন। আমার দীর্ঘ বিশ্বাস, আপনার কফ জমে থাকার সমস্যা, কাশির সমস্যা, খুসখুসানি কাশির সমস্যা এবং যাদের গলায় কফ জমে থাকার সমস্যা রয়েছে, কারোর সাথে কথা বলার পূর্বে এরকম ঝেড়ে ঝেড়ে গলা পরিষ্কার করে কথা বলতে হয়, তাদের সকলের জন্য কিন্তু আজকের ভিডিওটা ভীষণই গুরুত্বপূর্ণ। তাই চলুন ডিরেক্ট কথা বলি। প্রথমে কথা বলছি বাচ্চাদের সমস্যা নিয়ে। দেখুন, বাচ্চাদের ইমিউনিটি কিন্তু খুবই দুর্বল থাকে, একটু ঠান্ডা লাগলে তাদের জ্বর, সর্দি, কাশি হয়ে যায়। আমরা বড়রা সেটা টলারেট করি, সহ্য করতে পারি। আমাদের ইমিউনিটি, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকার কারণে কিন্তু খুব সহজে আমাদের শরীরে এইসব সমস্যা অ্যাটাক করে না। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে অপোজিট, একটুতে এদের ভাইরাল ফ্লু হয়ে যায়, একটুতে জ্বর সর্দি কাশি হয়ে যায়। তো যাই হোক, যে কারণে জ্বর সর্দি কাশি হোক না কেন, গলায় কফ জমে থাকুক না কেন, বুকে কফ জমুক না কেন, বাচ্চাদের ক্ষেত্রে আপনারা যেটা করবেন, এক নাম্বার তুলসী পাতা নেবেন এবং একটা চামচ পিওর অর্গ্যানিক হানি বা মধু নেবেন। পাঁচ সাতটি তুলসী পাতা ভালো করে বেটে নিয়ে রস বার করবেন হাফ চামচ এবং এক চা চামচ মধু বা হাফ চা চামচ মধু, দুটোকে একত্রে মিলিয়ে আপনার শিশুকে, আপনার বাচ্চাকে যারা এক বছরের উপর ঊর্ধ্বে রয়েছে তাদেরকে দিনে দুইবার করে খাওয়াবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা করবেন, দেশি ঘি নেবেন। দেশি ঘি ভালো লোহার কড়াই ভালো করে গরম করবেন। গরম করার সময় ব্ল্যাক সল্ট বা যেটাকে আমরা বলছি রক সল্ট, এটা হাফ চা চামচ মিলিয়ে দেবেন। ভালো করে নেড়ে চেড়ে উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পরে হালকা কুসুম কুসুম যখন থাকবে তখন আপনার বাচ্চাকে শুইয়ে দিয়ে ভালো করে গলা থেকে শুরু করে একদম পেটের নাড়ি অবধি, নাভি অবধি, নাভিতে ভালো করে মাসাজ করবেন এবং গলায়, বুকে ভালো করে মাসাজ করবেন। ফোর টু সেভেন মিনিট, পাঁচ সাত মিনিট ভালো করে মাসাজ করবেন। দিনে দু থেকে তিনবার করে করুন। এবং সাথে সাথে তিন নাম্বার যেটা করবেন, এটা ভীষণই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এক থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য। এটা কি করবেন, পাঁচ সাতটি গোলমরিচ নেবেন বা ব্ল্যাক পেপার নেবেন এবং পনেরো বিশটি তুলসী পাতা নেবেন। এই উপাদান দুটোকে ভালো করে হিমলদস্তাতে ভালো করে বেটে নিয়ে বা ভালো করে থেতিয়ে নেবেন। ওকে, ভালো করে পেস্ট বানিয়ে নেওয়া হলো। এবার সেই পেস্টের মধ্যে এক চা চামচ বা দু চা চামচ আপনারা পিওর অর্গ্যানিক একদম জেনুইন অথেন্টিক হানি বা মধু মিলিয়ে দিন। মিলিয়ে দিয়ে এই উপাদানটি আপনারা একটা কাচের বয়ামে সংরক্ষিত করে রাখতে পারেন এবং চার থেকে পাঁচ ঘন্টা রাখার পরে সেটা আপনার শিশুকে হাফ চামচ হাফ চামচ হাফ চামচ করে দিনে সকাল সন্ধ্যা দুপুরে খাওয়াবেন এবং সাথে হাফ গ্লাস বা যতটুকু সে জল পান করতে পারে কুসুম কুসুম গরম জল পান করিয়ে দেবেন। দেখবেন প্রথম দিনেই আপনার শিশুর, আপনার বাচ্চার ভেতরে জমে থাকা কফ, ঘরঘরানি কফ বেরোতে সাহায্য করবে, কাশি কমতে সাহায্য করবে, শরীরের মধ্যে যদি ঝিমঝিনানি এক ধরনের জ্বর থাকে সেটাও কমতে সাহায্য করবে এবং সর্দির সমস্যা থাকলে সেটাও কিন্তু কমে যাবে। প্রথম দিনের রেজাল্ট আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা আপনার শিশুর জন্য, আপনার বাচ্চার জন্য ভীষণই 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 গুরুত্বপূর্ণ একটি হোম রেমেডি। এবার কথা বলছি অ্যাডাল্ট পার্সনদের জন্য, প্রাপ্তবয়স্ক যাদের বয়স পনেরো থেকে শুরু করে একশো বছর অবধি সকলের জন্য প্রযোজ্য, সকলে এটা ফলো করতে পারেন। এই জন্য করতে হবে কি, আমাদের নিতে হবে বাসক পাতা। বাসক পাতা কিন্তু আমাদের রেসপিরেটরি সিস্টেমের জন্য, আমাদের লাংস ক্লিনের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। আমি অনেক ভিডিওতে আলোচনা করেছিলাম। দুই নম্বরে নেব আমরা সামান্য গোলমরিচ, তিন নম্বরে নেব হলুদ, চার নম্বরে নেব লবঙ্গ এবং পাঁচ নম্বরে নেব আমরা চার পাঁচটি তুলসী পাতা। এই কয়েকটি উপাদান ভালো করে এক গ্লাস জলে বয়েল করব। বয়েল করে এক গ্লাস জল যখন আধা গ্লাস বা হাফ গ্লাসে পরিণত হবে, সেই জলের মধ্যে আমরা এক চা চামচ মধু বা পিওর গুড় মিলিয়ে সেটা কিন্তু দিনে দুইবার করে পান করব। এবং দুই নম্বর যে রেমেডিটা ভীষণ গুরুত্বপূর্ণ, এটা কি করবেন আপনারা, লেবু। লেবু আমাদের ব্রঙ্কোডাইলেটর হিসেবে কাজ করে, আমাদের শ্বাসনালী এক্সপ্যান্ড করতে সাহায্য করে। এটা কি করবেন, লেবু একটা লেবু মাঝ বরাবর কেটে নেবেন, কেটে নিয়ে ভালো করে উনুনে সেকিয়ে নেবেন। দুই চার মিনিট সেকিয়ে নেওয়ার ফলে সেই লেবুর রসটা ভালো করে স্কুইজ করবেন, এক চামচ বের করে নেবেন, বের করে নিয়ে তাতে আধা চামচ, হাফ টিস্পুন ফুল আমাদের মধু মিলাতে হবে। এই মধু আমাদের ইনফ্লেমেশন কমায়, আরো ব্রঙ্কোডাইলেটর হিসেবে কাজ করে এবং সাথে সাথে ইমিউনিটি বুস্টার হিসেবে কাজে দেয়। তো যাই হোক, এই মধু আর এই লেবুর রস একসাথে মিলিয়ে আপনারা কিন্তু দিনে দুবার বা তিনবার পান করতে পারেন। এই যে মধু আর এই যে লেবুর উপাদানটা বললাম, এটা আপনারা ফলো করে দেখবেন, প্রথম দিন থেকে আপনি রেজাল্ট বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার কফ জমে থাকা সমস্যা, ঘরঘরানি কাশির সমস্যা, গলায় কফ জমার সমস্যা এবং সর্দি কাশি সমস্যা, যাদের সাইনাসের সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এই সব হোম রেমেডি তো আমরা অ্যাপ্লাই করবোই, সাথে সাথে কিছু কিছু কথা মাথায় রাখতে হবে। যেমন আপনার বাচ্চার ঠান্ডা খাবার খাওয়ানো চলবে না, ঠান্ডা জল পান করানো চলবে না, ঠান্ডা লাগানো চলবে না এবং সাথে যেসব রেমেডিগুলো খাওয়া এবং লাগানোর কথা বললাম সেগুলো আপনারা আপনার বাচ্চাকে ফলো করাবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। এবং সাথে সাথে অ্যাডাল্ট পার্সনরা আপনারাও ঠান্ডা লাগাবেন না শরীরে, গলায় বিশেষ করে ঠান্ডা লাগাবেন না এবং সাথে ঠান্ডা খাবার খাবেন না। বেশি রাত্রি মানে সন্ধ্যের সাতটার পরে কোনো খাবার খাবেন না, তাহলে কিন্তু এই সব সমস্যাগুলো খুব সুন্দর আপনারা ফলাফল পাবেন। আদারওয়াইজ কাশির সিরাপ, অ্যান্টিবায়োটিক এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য একটা ক্ষতিকর প্রভাব ফেলে। আপনি যদি মনে করেন তাহলে এই ঘরোয়া রেমেডিগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন, খুব সুন্দর উপকার পাবেন বলে আমি মনে করি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, অবশ্যই MPs healthy word চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং আর যদি মনে করেন যে ভিডিওটি সত্যি খুব গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য, তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। নমস্কার।